আহমেদাবাদ বিমান দুর্ঘটনার পর গোটা দেশ এখন তাকিয়ে রয়েছে একটি মাত্র যন্ত্রের দিকে, ব্ল্যাক বক্স। শুক্রবার উদ্ধার হয়েছে এই ব্ল্যাক বক্স, যা খুলে দিতে পারে ভয়াবহ বিমান দুর্ঘটনার সব রহস্য। বোয়িং ড্রিমলাইনার ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়ার কারণ যান্ত্রিক ত্রুটি, নাশকতা নাকি মানবিক ভুল, সব প্রশ্নের উত্তরই রয়েছে এই যন্ত্রের অভ্যন্তরে। ব্ল্যাক বক্সে দুটি গুরুত্বপূর্ণ অংশ থাকে। একটি হলো ডিজিটাল ফ্লাইট ডেটা রেকর্ডার, যেখানে বিমানের উচ্চতা, গতি, ইঞ্জিনের অবস্থা, রুট এবং আরও বহু গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত তথ্য জমা থাকে। আরও একটি অংশ হলো ককপিট ভয়েস রেকর্ডার, যেখানে পাইলট এবং ককপিট ক্রুডের শেষ মুহূর্তের কথোপকথন রেকর্ড থাকে। ঘটনার সময় ককপিট থেকে মেডে কল পাঠান পাইলট। এই পাইলট ছিলেন CaptainSumitSabharwal, যিনি প্রায় আট হাজার ঘন্টার উড়ানের অভিজ্ঞতা সম্পন্ন এবং প্রশিক্ষণ হিসাবে স্বীকৃত। সঙ্গে ছিলেন কো পাইলট ক্লাইভ কুন্দর, যার অভিজ্ঞতাও এক হাজার ঘন্টার বেশি। এত অভিজ্ঞতার পরেও কেন নিয়ন্ত্রণ হারালো বিমান, সেই প্রশ্নই এখন ঘুরছে সকলের মনে। এদিকে দুর্ঘটনার পিছনে নাশকতার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হয়নি। তাই শুক্রবার ঘটনাস্থলে পৌঁছেছে এনএসজি, এনআইএ এবং গুজরাট এটিএস। সব দিক খতিয়ে তদন্ত চলছে। সত্যিই কি ছিল যান্ত্রিক ত্রুটি, নাকি কেউ পরিকল্পনা করে ঘটিয়েছে এই বিপর্যয়? মানুষের ভুল না প্রকৃতির খেলা? উত্তর লুকিয়ে আছে কেবলমাত্র ব্ল্যাক বক্সেই। এই তদন্তের ফলাফলই বলে দেবে স্বপ্ন পূরণের যাত্রা কেন হয়ে উঠল দুঃস্বপ্নের বিমান যাত্রা। শেষ অবধি তদন্তে কি উঠে আসে সেই দিকেই তাকিয়ে গোটা দেশ। এরকম আরও আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল পালস পয়েন্টের দিকে।